বাংলাদেশের ইতিহাস ১৯৭১ সালের ইতিহাস নয়, এটা মিথ্যা কথা। কেউ যদি বলে যে বাংলাদেশের ইতিহাস ১৯৭১ থেকে শুরু হয়েছে, তাহলে আমার জাতিসত্তাকে বিকৃত করা হবে, আমার জাতিসত্তাকে বিলীন করা হবে, আমার জাতিসত্তাকে ধ্বংস করা হবে, আমার জাতিসত্তাকে নষ্ট করা হবে। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজিরা এই দেশে আসার পরে তারা এই দেশের মানুষের উপর অত্যাচার চালায়নি, জুলুম চালায়নি। মুসলমানেরা যে দেশে গেছে সেই দেশের উন্নয়নের চেষ্টা করেছে। টাকা পয়সা পাচার করে, ধন দৌলত পাচার করে নিয়ে গেছে ইউরোপেরা। মুসলমানেরা কোনো দেশ দখল করার পর সেই দেশের টাকা পয়সা পাচার করেনি। মোগলেরা ভারত উপমহাদেশ শাসন করে লাল কেল্লা তাদের ওই কি বলার নাম উজবেকিস্তান, তুর্কমেনিস্তানে তৈরি করেনি। তারা তাদের দিল্লি জামে মসজিদ উজবেকিস্তানে, তুর্কমেনিস্তানে তৈরি করেনি। ফতেহপুর সিক্রি, তারপরে কুতুব মিনার উজবেকিস্তানে, তুর্কমেনিস্তানে তৈরি করেনি, মঙ্গলে তৈরি করেনি। তারা তৈরি করেছিল ভারতে। তারা এই দেশ থেকে কোনো টাকা পয়সা পাচার করে বাইরে নিয়ে যায়নি। ঠিক এই দেশের যারা স্বাধীন সুলতানি শাসন আমলে যারা এই দেশ শাসন করত, তারাও এই দেশ থেকে টাকা পয়সা তাদের নিজের দেশে নিয়ে গেছে, কথা মিথ্যা। তারা এই দেশের মানুষকে ভালোবাসত, এই দেশের মানুষের হিতাকাঙ্ক্ষী হিসেবে তারা এই দেশ শাসন করেছে। এবং তাদের শাসনের আলামত বিভিন্ন পুরাতন মসজিদগুলো পাবেন আপনারা। রাজশাহীর নওগাঁর কুসুম্বা মসজিদ, রাজশাহীর বাঘা মসজিদ, তারপরে যে সোনা মসজিদ বললাম, এগুলো সব স্বাধীন সুলতানি শাসন আমলে তৈরি হওয়া মসজিদ, তার আলামত বহন করে। এবং শাহজালাল রাহিমাহুল্লাহর যে সিলেট বিজয় এবং শাহ মখদুমের যে রাজশাহী বিজয়, এরকম বহু ঘটনা, এগুলো সব এই দেশের মুসলমানেরা যে এখানে ৮০০ বছর থেকে আছে তার প্রমাণ বহন করে। এবং এই দেশের মুসলমানদের স্বাধীন সুলতানি শাসন আমল যখন শেষ হলো, তখন শুরু হলো মোগলদের আমল। মোগলরা এই বাংলাকে প্রদেশ হিসেবে ব্যবহার করেছে, সুবা, সুবেদার, সুবেদার বলা হতো। যেটা আপনারা আমাদের ঢাকার রাজধানীর যে লাল কেল্লাগুলো দেখেন, এটা স্বাধীন সুলতানি শাসন আমলের ইতিহাস নয়, এটা মুঘলদের ইতিহাস। স্বাধীন সুলতানি শাসন আমলের ইতিহাস দুইটা, একটা সোনার গায়ের ইতিহাস আর একটা হচ্ছে গৌড়, যেটা সোনা মসজিদ, মালদা, মুর্শিদাবাদ, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ বা লখনৌতি বলা হয় সেই ইতিহাস। আর যখন মুঘলরা এই দেশের দায়িত্ব নিল, তখন ঢাকাকে করলো রাজধানী, জাহাঙ্গীরনগর। বাদশাহ জাহাঙ্গীর ঢাকাকে রাজধানী ঘোষণা করেছিলেন, এই জন্য তার নামে বলা হয় জাহাঙ্গীরনগর। তাদের শাসন আমলের দুই একজন শাসকের নাম আপনাদের মনে থাকতে পারে, মুখে থাকতে পারে। শায়েস্তা খাঁ, যার আমলে কত আনায় কত চাউল পাওয়া যেত, এক মণ চাউল পাওয়া যেত ৮ আনায়, এবং তার শাসমান আমলের সুনামের কথা এখন পর্যন্ত মানুষজনের মুখে মুখে আছে। এবং ওই শাসনের পতন হয় নবাব সিরাজউদ্দৌলার ১৭৫৭-তে। এবার ১৭৫৭-তে পতন হয়ে শাহ ইসমাইল শহীদের আন্দোলন, তিতুমিরের আন্দোলন, ফরাইজি আন্দোলন, সিপাহী বিদ্রোহ হয়ে পাকিস্তান আন্দোলন, মুসলমানদের আলাদা দেশ লাগবে। ১৯৪০ সালে লাহোরে মুসলমানদের আলাদা দেশ লাগবে এই প্রস্তাব কোনো পাকিস্তানি পেশ করেনি, বাঙালি পেশ করেছিল শেরে বাংলা একে ফজলুল হক, যার কবর আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এবং ১৯০৬ সালে মুসলিম লীগ প্রতিষ্ঠা হয়েছিল ঢাকাতে।
বাংলাদেশে প্রতিষ্ঠা হয়েছিল। শুধু এখানেই শেষ নয়, 1905 সালে যখন বঙ্গভঙ্গ করা হলো, কেন বঙ্গভঙ্গ করা হলো? কলকাতা এবং ঢাকা মিলে গোটা একটা বাংলা ছিল, কিন্তু যেই বাংলায় আমরা বসবাস করছি এই বাংলায় ছিল মুসলমান বেশি। এই মুসলমান বেশিওয়ালা বাংলায় ছিল গরিব দরিদ্র মানুষ বেশি, আর জমিদারেরা থাকতো কলকাতা কেন্দ্রিক বাংলায়। আর গোটা ভারত উপমহাদেশে ইংরেজেরা জমিদারি দিয়ে রেখেছিল হিন্দুদের হাতে। ওই হিন্দুরা মুসলমানদের উপর জমিদারি পরিচালনা করত, অত্যাচার করত। আর মুসলমানদের শিক্ষা দীক্ষা পড়াশোনার কোনো ব্যবস্থা ছিল না। গোটা কলকাতা পশ্চিমবঙ্গে যেই পরিমাণ স্কুল কলেজ ছিল, এই পূর্ব বাংলায় তথা এই ঢাকা কেন্দ্রিক বাংলায় সেই পরিমাণ কোনো স্কুল কলেজ ছিল না।